আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের high converting YouTube SEO template share করতে যাচ্ছি, যে টেমপ্লেটের মাধ্যমে বা যে টেমপ্লেট দ্বারা আপনারা কয়েক গুণ বেশি হারে ক্লায়েন্টের রেসপন্স পাবেন। তো যারা খুবই হতাশ হয়ে আছেন, এখন আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জেনারেট করতে পারেননি, তাদের জন্য এই টেমপ্লেট খুবই কার্যকর হবে। কারণ এই টেমপ্লেট দিয়ে অলরেডি অনেকগুলো ক্লায়েন্ট পাওয়া হয়েছে এবং ওই টেমপ্লেটটাই আমার ইউটিউব চ্যানেলে আমি পাবলিশ করতে যাচ্ছি। আশা করি আপনারা কয়েক গুণ বেশি হারে আপনারা এই টেমপ্লেট দিয়ে ক্লায়েন্টের রেসপন্স পাবেন। তো আমার চ্যানেলের মধ্যে অলরেডি ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো ব্যবহার করে আমার মেসেজ টেমপ্লেট দিয়ে এবং আমার পোর্টফোলিও দিয়ে আপনারা যে ক্লায়েন্টগুলো পাচ্ছেন এবং সেই বিষয়টা যখন আপনারা আমাকে জানান, বিষয়টা সত্যিই প্রশংসনীয়। এবং এই ধারাবাহিকতাটা রক্ষার্থে আমি নেক্সট ডে আরো কয়েকটা ক্লায়েন্ট হান্টিং এর ভিডিও আপলোড করব এবং মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও এগুলো নতুন করে আপডেট করব আমি। তো সকলেই ইউটিউব চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ থাকবেন, কারণ যে কোনো দিন আমার এই মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও এবং ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো আপলোড হবে। তো যারা এখনো ক্লায়েন্ট পাননি, একটু ধৈর্য ধরবেন এবং এই যে ক্লায়েন্ট পাওয়ার যে টেকনিকগুলো যারা ইউটিউব চ্যানেলের মধ্যে শেয়ার করতে যাচ্ছেন বা শেয়ার করতেছেন, তাদের কথাবার্তাগুলো শুনবেন, তারা কোন ওয়েতে কিভাবে ক্লায়েন্টকে ইমপ্রেস করে এবং ক্লায়েন্ট পায়। তো এই বিষয়গুলো থেকে আপনারা দক্ষতা অর্জন করে আপনারা সেটাকে কাজে লাগাতে পারবেন। তো যারা অলরেডি ক্লায়েন্ট পেয়ে গেছেন, আপনারা অবশ্যই এই ভিডিওটা আপনাদের ফেসবুকের টাইমলাইনে আপনারা শেয়ার করবেন এবং আমি এটা বিশ্বাস রাখি আপনারা সেটা করবেন। তো এখন আসেন আমি আপনাদের যে টেমপ্লেটের সাথে পরিচয় করে দিতে চাচ্ছি, high converting YouTube SEO template. আপনারা যারা YouTube SEO expert হয়ে আছেন, যারা ইউটিউব এসইওর কাজ খুব ভালোভাবে শিখছেন, ইউটিউব চ্যানেল থেকে হোক, কোথাও কোর্স করে হোক, আপনি YouTube SEO এক্সপার্ট, আপনি জানেন একটা ভিডিওকে কিভাবে এসইও করলে, একটা ভিডিওর জন্য কিভাবে টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল এবং ট্যাগ সেকশন এবং সেই ভিডিওটার জন্য মার্কেটিং করলে কিভাবে একটা ভিডিওকে আমরা ভাইরাল করতে পারি বা ভিডিওটাতে ভিউজ জেনারেট করা যায়, এই বিষয়গুলো যারা এক্সপার্ট তারাই শুধু এই টেমপ্লেটটা সংগ্রহ করবেন। কিন্তু যারা এখনো ইউটিউব এসইওর কাজ শেখেননি, তারা আগে কাজ শিখুন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা যদি ইউটিউব মার্কেটিং প্লেলিস্টে যান, সেখানে আমার ইউটিউব এসইও নিয়ে আমার আলাদা ভিডিও দেওয়া আছে, ক্লাস ভিডিও। আমার পেইড স্টুডেন্টদের ক্লাস ভিডিওগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে রাখছি। একটাই উদ্দেশ্য, একটাই কারণ, এই মেসেজ টেমপ্লেট, এই পোর্টফোলিও, এই ক্লায়েন্ট হান্টিংগুলো দিচ্ছি কি কারণে? যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, তারা যেন আগামীতে যেন সফল হতে পারেন, এই লক্ষ্যকে সামনে রেখেই কিন্তু আমার এই বিষয়বস্তুগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো এই যে শর্ট মেসেজটা কিন্তু খুবই শর্ট, কিন্তু খুবই পাওয়ারফুল। এটা একদম প্রমাণস্বরূপ, প্রমাণ করেই কিন্তু আমি আপনাদের প্রোভাইড করতেছি। তো দেখা যাক আপনারা এটাকে কতটুকু কাজে লাগাতে পারেন এবং এই টেমপ্লেট দ্বারা যারা ক্লায়েন্ট পাবেন, যারা আউট মার্কেট প্লেস থেকে এই টেমপ্লেট দ্বারা ক্লায়েন্ট পাবেন, তারা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি আরো বেশি অনুপ্রাণিত হয়ে আপনাদের নিত্য নতুন টেকনিকগুলো এবং নিত্য নতুন বিষয় দিয়ে আপনাদের আমি হেল্প করব। তো এখানে যেটা বলা হচ্ছে দেখেন, বুস্ট your, প্রথমে হচ্ছে বায়ার নেম দিবেন, মানে বায়ারের লিডটা যখন আপনি কালেক্ট করলেন ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব থেকে, গুগল থেকে, আপনি যেখান থেকেই বায়ারের লিড কালেক্ট করেন না কেন, অবশ্যই বায়ারের নামটা যেন আপনি খুঁজে পান সেটা ট্রাই করবেন। নাম খুঁজে পেলেই ক্লায়েন্টের রেসপন্সটা আপনি আরো দ্রুত পাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো এখানে অবশ্যই ক্লায়েন্টের নামটা আপনি ব্যবহার করবেন। আর যদি ক্লায়েন্টের নাম কখনো কোনোভাবে আপনি যদি না পান, তার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, যাই হোক, ইমেল, আমি ধরে নিলাম আপনি নামটা পাননি, তখন আপনি এখানে ব্যবহার করবেন হাই অথবা হ্যালো, ঠিক আছে? আর যদি নাম পান তাহলে আপনি এখানে নামটা ব্যবহার করবেন, তার নামটা এখানে লিখবেন। তো তারপরে এই মেসেজটাই আপনি ক্লায়েন্টকে হুবহু কপি করে সেন্ড করবেন। Boost your YouTube channels visibility and grow your audience with my expert SEO service. তারপরে একটা স্পেস রাখবেন। স্পেস এটা কিন্তু কখনোই একসাথে করে রাখা যাবে না, একসাথে কখনোই এভাবে করে রাখা যাবে না, তাহলে এটা মানে এটা যে ভ্যালু এবং এটা যে কার্যকারিতা একটু হলেও কমে যাবে। আপনি এটা এখানে স্পেস রাখবেন, ঠিক আছে? কারণ এটা একটা ডিফারেন্ট পার্ট এবং এই অংশটুকু একটা ডিফারেন্ট পার্ট। তো অবশ্যই আপনি এটাকে এখানে এর মাঝে একটা স্পেস রাখবেন। তারপরে হচ্ছে optimize title, text and description for maximum reach, এবং এখানে যে ইমোজি ব্যবহার করা আছে অবশ্যই এই ইমোজি থাকবে, এই ইমোজি কখনো ডিলিট করবেন না। Get discovered, gain subscribers and watch your views soar. Start today and transform your channel. এইভাবেই আপনি লিখে, আপনি এই ভিডিওটা দেখে আপনি এই ভিডিওটা এবার লিখেন, লিখে আপনি শেষে আপনার ক্লায়েন্টকে যখন আপনি মেসেজ সেন্ড করবেন অবশ্যই এখানে আপনার নামটা আপনি দিবেন এবং অবশ্যই সেই নামে ব্যবহার করবেন যে নাম আপনি আপনার ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে, লিঙ্কডইনে, মেইলে সব জায়গায় যে আপনার নামটা থাকে সেটাই। এবং অবশ্যই এই মেলটা যদি আপনি ক্লায়েন্টকে আপনার ইমেল থেকে পাঠান, অবশ্যই ইমেলের মধ্যে ইমেল সিগনেচার যেটা আছে সেটা অবশ্যই সেট আপ দিয়ে নেবেন। তো ইমেল সিগনেচার যদি সেট আপ দিতে না পারেন, আমার চ্যানেলের মধ্যে ভিডিও আছে, সেই ভিডিও থেকে আপনারা দেখে নেবেন, অথবা অন্য চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে ইমেল সিগনেচারের, সেখান থেকেও আপনারা ইমেল সিগনেচারটা তৈরি করে নেবেন। তো পরিশেষে আপনাদের সকলের জন্য শুভকামনা এবং আমি দেখার অপেক্ষায় রইলাম যে আপনারা এই টেমপ্লেট কতটুকু কাজে লাগান এবং কতটুকু ইমপ্রুভ করতে পারেন। আমি কিন্তু আবার বলতেছি, এই মেসেজ টেমপ্লেটটা প্রমাণস্বরূপ এবং ভালো কাজ করেছি বিধায় আমি এই টেমপ্লেটটা ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করতেছি। তো এই টেমপ্লেট দ্বারা যে ভাই প্রচুর ক্লায়েন্ট পেয়েছেন ওনার থেকেই এই টেমপ্লেটটা আমি ওনাকে বলে দেন এই টেমপ্লেটে আমি ইউটিউব চ্যানেলে আপলোড করতেছি আপনাদের স্বার্থে, কারণ দিন শেষে যারা হতাশ এদেরকেই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার লক্ষ্য আমার। তো ভিডিওটা অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।